কি আর নাই? আমি জনগণকে বলবো, আজকের দিনে এই যে এখন যারা সরকার আছে এদেরকে সবাই আমরা ভালো জানি না, কিন্তু ভালো মানে খালি মিষ্টি মিষ্টি কথা বললেই তো ভালো হয় না, রাজনীতি করতে হয়, দেশটা চালাতে হবে, দেশ যাতে ঠিক পথে যায়, সামনের দিকে যায়, জনগণের যাতে কল্যাণ হয়, এমন একটা সরকার, এমন একটা দেশ যারা জনতার কল্যাণকেই সবচাইতে বড় দায়িত্ব মনে করবে, একটা কল্যাণ রাষ্ট্র করতে পারবে, সেই রকম দল বেছে নেন। আর শেষ কথা বলি, যা যা সিদ্ধান্ত করেছেন, ভ্যাট-ট্যাক্স কার্ড বাতিল করা, টিসিবির ট্রাক সার্ভিস বন্ধ করা, এগুলো সম্পর্কে নতুন করে ভেবে সিদ্ধান্ত নেন। না হলে যদি মনে করেন আপনাদের ইচ্ছা মতো, আইএমএফ এর কথা মতো, ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শ মতো দেশ চালাবেন, তাহলে জেনে রাখেন তার বিরুদ্ধে বাংলার আপামর দরিদ্র জনসাধারণ, সাধারণ মানুষ আন্দোলনে নামতে বাধ্য হবে। আজকের মতো কথা আমি এখানেই শেষ করছি। আমরা কোনো বৃহত্তর আন্দোলনের কর্মসূচির কথা বলিনি, কিন্তু আমরা প্রতিনিয়ত যা হওয়া উচিত তা বলছি, প্রতিনিয়ত কর্মসূচির কথা বলছি, এবং আমরা এও বলি বৃহত্তরভাবে আমরা আরো জনগণকে সাথে নিয়ে দেশ পরিবর্তনের লড়াই জারি রাখবো, চালু রাখবো। আগামীতে নিশ্চয়ই আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে। খোদা হাফেজ।